আপনি কি ইউটিউবে নিজের চ্যানেল খুলতে চান অথবা খুলেছেন কিন্তু কিভাবে ভিডিও এসইও করবেন বুঝতে পারছেন না? এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন, কিভাবে ভিডিও এসইও করবেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো চলুন শুরু করা যাক। চ্যানেল খুলতে যা লাগবে: এক, একটি জিমেইল অ্যাকাউন্ট। দুই, একটি ফোন অথবা পিসি। ধাপ এক, ইউটিউবে যান, উপরে ডান পাশে সাইন ইন ক্লিক করুন। ধাপ দুই, জিমেইল দিয়ে লগ ইন করুন। ধাপ তিন, প্রোফাইল আইকনে ক্লিক করে ক্রিয়েট অ্যা চ্যানেল নির্বাচন করুন। ধাপ চার, নাম, ছবি দিন, ক্রিয়েট ক্লিক করুন। বুম, আপনার ইউটিউব চ্যানেল তৈরি হয়ে গেল।
চ্যানেল তৈরি করলেন, এখন কিছু দরকারি সেটিংস করে ফেলুন। চ্যানেল ডেসক্রিপশন লিখুন, কিভাবে ভিডিও বানান, টপিক কি, চ্যানেল লোগো ও ব্যানার দিন, সোশ্যাল মিডিয়া লিঙ্ক যুক্ত করুন, অ্যাবাউট সেকশনটা সুন্দর করে লিখুন। এসইও মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনার ভিডিও যাতে বেশি মানুষ খুঁজে পায় তার জন্য এসইও দরকার। এসইও না করলে ভিডিও ভিউ আসবে না, সাবস্ক্রাইবারও বাড়বে না। ভিডিও এসইও করার পাঁচটি ধাপ। এক, টাইটেল, খোঁজার মতো শব্দ ব্যবহার করুন। এক্সাম্পল, ফোনের গোপন সেটিংস। দুই, ডেসক্রিপশন, ভিডিও সম্পর্কে বিস্তারিত লিখুন, রিলেটেড কিওয়ার্ড ব্যবহার করুন। তিন, ট্যাগ, ভিডিও টপিক অনুযায়ী কিওয়ার্ড যুক্ত করুন। Example, phone settings, phone tricks, Android tips. চার, থাম্বনেইল, আকর্ষণীয় ও কালারফুল করুন, মুখ ও বড় লেখা রাখলে ভালো কাজ করে। পাঁচ, প্লেলিস্ট, ভিডিওকে গ্রুপ করুন যেন দর্শক আরও ভিডিও দেখে। বোনাস টিপ, ভিডিও শুরুর পনেরো সেকেন্ডে কন্টেন্টের হুক দিন যাতে মানুষ স্কিপ না করে। তো আজকের ভিডিওতে দেখলাম কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন, এসইও করে কিভাবে ভিডিও র্যাঙ্ক করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন পরের ভিডিওতে কি দেখতে চান। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।